এই নীরব নিশীথ রাতে শুধু জল আসে আঁখি পাতে কেন কথা বুকে কার হতাদর বাজে কোন কন্দন হিয়া মাঝে ওঠে গুমরি ব্যর্থ তাতে আর জল ভরে আঁখি পাতে মম ব্যর্থ জীবন বেদনা এই নিশিথে লুকাতে নারী তাই গোপনে একাকি শয়নে শুধু নয়নে উথলি বাড়ি ছিল সেদিনও এমনশা বুকে জেগেছিল শত তৃষা তারই ব্যর্থ নিশাস মিশা ওই শিথিল সে ফালিকাতে আর পূরবীর বেদনাতে এই নীরব নিশীথ রাতেই শুধু জল আসে পাখি পাতে